ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে টানা বৃষ্টিতে পানি জমেছে রাজধানীর অনেক স্থানে, দুর্ভোগে নগরবাসী। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির, এর আগের সংবাদেও তো আপনি রাজধানীবাসীর ভোগান্তি সম্পর্কে আমাদের জানাচ্ছিলেন, এখন কোথায় আছেন এবং সেখানে দুর্ভোগের কি চিত্র দেখছেন?
সামিয়া, আমি আছি মূলত মিরপুর এলাকায়। মিরপুর 10 থেকে শেওড়াপাড়ার যে রাস্তাটা, সেই রাস্তায় অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং ক্রমেই রাত হচ্ছে এবং বৃষ্টি বাড়ছে। যদিও সারাদিন থেমে থেমে বৃষ্টি হয়েছে, সারাদিনও এই একই চিত্র ছিল, কিন্তু রাতের ব্যাপারটা হচ্ছে যে যত বৃষ্টি বাড়ছে তত জলাবদ্ধতা বাড়ছে। এবং আমি যদি আপনাকে একটু দেখাই, একদম পুরো রাস্তা জুড়ে যে যানবাহন চলাচল করছে তা কিছু জায়গা জুড়ে চলাচল করছে, সেটাও পানির মধ্যে দিয়ে। এবং ফুটপাতের ধারে বিশেষ করে বা ফুটপাতের ধারগুলোতে একটু ঢালু থাকার কারণে সেই জায়গাগুলোতে পানি বেশি। এবং এই রাস্তার সংযোগ যে রাস্তাগুলো রয়েছে, যারা স্থানীয় বাসিন্দারা যান সেইখানে 4-5টা বা তারও বেশি রাস্তা রয়েছে এবং সেই অঞ্চলটা নিচু হওয়ার কারণে কারো কারো বাড়ির ভেতরেও পানি ঢুকে গিয়েছে এবং যে দোকানপাটগুলো সব তড়িঘড়ি করে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আপনি জানেন আবহাওয়া অফিস বলেছে যে এই সময়ের রেকর্ড একটা বৃষ্টি মানে হয়েছে, যেহেতু খুব স্বাভাবিক বৃষ্টিপাতেই এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, আর রিমাল থাকার কারণে ব্যাপক ভোগান্তির তৈরি করেছে এই অঞ্চলটাতে। আমি এখানে কিছু স্থানীয় মানুষজন আছে, তাদের সাথে যদি কথা বলি, এই জলাবদ্ধতা আজকে সারাদিনে কি অবস্থা আপনারা দেখেছেন?
আজকে সারাদিনের খুবই বিধিখিস্ত অবস্থা। আমাদের এখানে কাজীপাড়া, শেওড়াপাড়া 10 নম্বর এই মাঝামাঝি জায়গাটা সবসময় অল্প বৃষ্টি হলেই পানিটা ডুবে যায়। তাও তো এখন একটু কম, গত বছর তো আরো অনেক বেশি ছিল।
এই যে আমি দেখছি যে স্থানীয় কিছু রাস্তা আছে এবং পেছনে কিছু বাড়িঘর রয়েছে, সেগুলোর কি অবস্থা?
এই ভিতরে তো গলির ভিতরে আরো বেশি। এই যে আমি চলে আসলাম, আমার রান পর্যন্ত পানি চলে আসছে। মেন কথা হলো যে রাস্তার সুইরেজে যে পাইপগুলা, এই একদিন পরিষ্কার করি আমরা, তারপরে দেখা যায় যে কষার দোকান বা অন্য ফুটপাতের দোকানগুলা, লিচুর দোকান, ডাবের দোকান, এটা যে যেভাবে পারে ব্যবসা করে এই ময়লাগুলো ড্রেনেজ ফেলে দেয়। এই কারণে তো আমার ড্রেনেজগুলো হচ্ছে। আবার দ্বিতীয় কথা, সরকারি যে ডিপার্টমেন্টের কথা বলি, কখনো একটা লাইন সুইরেজের লাইন পরিষ্কার করলো, এরপরে ওয়াসার পাইপের কাজ হয়ে গেল, এশিয়ান ডেভেলপমেন্টের কাজ হয়ে গেল, এরপরে ইলেকট্রিসিটির কাজ হলো, যে খাম্বাগুলো এগুলো। গত কয়েকদিন আগেও আমাদের জামতলা ওখানে তার ছিঁড়ে ইলেকট্রিসিটি।
আমরা ঝুঁকির বিষয়টা দেখেছি, আমাদের একটু সময় স্বল্পতা আছে। আপনি সামিয়া, আপনি শুনছিলেন যে স্থানীয় জনগণের ভোগান্তির যে অবস্থা, এবং যদি বৃষ্টিপাত আরো হতে থাকে এবং আবহাওয়া অধিদপ্তরের যে কথা আজকে সারা রাত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এই রাস্তার পানির অবস্থাটা আরো বাড়তে পারে বলে।
সাব্বির, একদম পরিষ্কার আমাদের কাছে বিষয়টি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।